Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ সোমবার, আজকে একটা খুশির দিন। অনেক বড় একটা কাজ করতে চলেছি আজকে আমরা। আপনাদের সাথে সবটা শেয়ার করব, পুরো ব্লগটা জুড়ে আপনারা থাকুন, সব জানতে পারবেন। ঘুম থেকে উঠেই ছাদে এসেছি, কি সুন্দর বৃষ্টি পড়ছে। আর আমি না বৃষ্টি ভীষণ ভালোবাসি। এই হালকা মেঘলা থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, গ্লুমি ওয়েদার আমার খুব ভালো লাগে। মানে না থাকে গরম, না থাকে ধুলো, আর না লাগে ভীষণ ঠান্ডা, আমার খুব পছন্দের। অনেকের আবার এই স্যাঁতস্যাঁতে ওয়েদারটা ভালো লাগে না, কিন্তু আমার খুব পছন্দের। যাই হোক, একটা পার্সেল এসেছে, চলুন ওটাকে আগে রিসিভ করি। এখন সকাল বাজে 9টা, বৃষ্টিটা একটু থেমেছে, একটু রোদের দেখা মিলেছে। মনে হচ্ছে দুটো পার্সেল এসেছে।
কটা পার্সেল আছে?
রান্নাঘরের জন্য অ্যামাজন থেকে যতগুলো জিনিস আমি অর্ডার করেছিলাম সব চলে এসেছে। আর এখানে মনে হচ্ছে একটা আমি কাপ রাখার হুক অর্ডার করেছিলাম, সেটা হয়তো এসেছে, ওটা শুধু বাকি ছিল আসতে। আর এই বড় পার্সেলটাতে কী আছে আমি ঠিক জানি না, এটা আমাকে ওপেন করে দেখতে হবে। মনে হচ্ছে উত্তম কিছু একটা জিনিস হয়তো ওর নিজের জন্য অর্ডার করেছে। যাই হোক, পার্সেল দুটো নিয়ে ওপরে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম খুব ভারী মনে হয় বড় পার্সেলটি, কিন্তু না। আজ উত্তম অফিস যায়নি, সে আজকে যাবে কোর্টে। কী বিষয়ে কেন যেতে হচ্ছে তাকে হঠাৎ কোর্টে, সেগুলো আপনাদেরকে সবটা বলছি। তার আগে দেখুন কে এসেছে।
তুমি কি জল খেয়েছো? ওরে বাবা রে, ওরে বাবাটা, জল খেয়েছো তুমি? হুম, ভয়ে পুরো আর আঁকাটা হয়ে গেছে গো। কি করছিল? ঠাকুর ঘরে ছিল?
হুম।
ওই জানলা দিয়ে ঢুকেছে না?
হুম।
ছেড়ে দাও ওকে।
দিয়ে দেবো?
হ্যাঁ।
যা বাবা, যা।
দেখতেই পেলেন সাত সকালে অতিথি এসে হাজির হয়েছিল, কিন্তু তাকে কোনোভাবে আমরা আপ্যায়ন করতে পারিনি, কারণ সে ভয়ে থরকম্পন উঠে গেছে তার। তাই জন্য আমি উত্তমকে বললাম ছেড়ে দিতে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আগের দিনের লেফট ওভারের পটলের রসা আর পনিরের তরকারি রয়েছে। আজকে শুধু একটা নিরামিষ তরকারি বানাবো, আর উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে। আর উত্তম বেরোবে, আপনাদেরকে তো আগেও বললাম। রান্না করতে করতে বলি উত্তম কী কাজে যাবে। আসলে আজকে আমাদের একটা জমি রেজিস্ট্রির ব্যাপার রয়েছে। অনেক দিন ধরেই কথা চলছিল, তো শেষ পর্যন্ত দাম দর করে ফাইনাল হয়েছে এবং সেটি আজকে রেজিস্ট্রি হবে। সেই বলে না লক্ষ্মী ঘরে আসছে, হ্যাঁ সত্যি আজকের দিনটা আমাদের কাছে ভীষণ আনন্দের। আমাদের এখানে আশ্রম মানে বাদকুল্লা আশ্রম একটি জায়গা রয়েছে। এর আগে শিবরাত্রির দিন আপনাদেরকে আমি আশ্রমের কিছু ভিডিও শেয়ার করেছিলাম। তো ওই পাশের যে লোকেশান রয়েছে সেখানে একটা জমি অনেক দিন ধরে দেখাশোনা চলছিল, সেটা ফাইনাল হয়ে তো আমরা কথা হয়ে সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে। তো সেই জমিটাই আজকে রেজিস্ট্রি করতে যাবে উত্তম। তো সেই নিয়ে সকাল থেকে খুশির একটা মহল বাড়িতে। আর এখন বাজে ওই 10:30 মতন। সকালবেলা বৃষ্টি হচ্ছিল কিন্তু এখন আর নেই। আর উত্তম বানিয়ে ফেলেছে এখানে বিটরুটের জুস। এরপরে ওকে আমি বললাম স্নানটা করে নিতে, তারপরে ভাত খেয়ে ও বেরোবে। এবার কতক্ষণ সময় লাগবে আমরা তো বুঝতে পারছি না। আর জমির যিনি ওনার, তার অনেক বয়স হয়ে গেছে, সেই জন্য উত্তম গাড়ি নিয়ে যাবে, ওনাকে পিক করবেন আর ওনারা আমাদের গাড়িতেই কোর্ট পর্যন্ত যাবেন। তারপরে সমস্ত কাজকর্ম মিটিয়ে ও বাড়ি ফিরে আসবে। আশ্রমের মাঠের ওই জমিতে একদিন আপনাদেরকে বেড়াতে নিয়ে যাব। যে জমিটা আমরা কিনেছি ওইখানে অলরেডি আমাদের 4 বিঘে জমি রয়েছে, তার সাথে এই আরও 1 বিঘে জমি কেনা হলো একই দাগে, মানে ওই একই সীমানায় আর কি। আরও কিছুটা জমি রয়েছে কিন্তু ওই এক সীমানায় না, একটু দূরে। তো এই সব মিলিয়ে মানে একটা খুব খুশির একটা পরিবেশ আজকে বাড়িতে। কিন্তু রান্নাবান্না সেভাবে আজকে কিছু হচ্ছে না। শ্বশুরমশাই কালকে আসছেন আমাদের বাড়িতে, তো সেই জন্যে বাড়ি ঘরদোর আমি পুরো পরিষ্কার করব ভেবেছি আজকে। ওনার রুম যেটা আমার গেস্ট রুম সেটাকে তৈরি করব, আমার বেডরুমের সমস্ত বেডশিটগুলো চেঞ্জ করব, এই সমস্ত কাজকর্ম আজকে করব। আর কালকে যেহেতু বাবু আসছেন তো কালকেই খুব ভালো করে রান্নাবান্না করব। আমার দুটো বোতলেই তেল শেষ হয়ে গেছিলো, তো এই কাজটা উত্তম করে থাকে তাই আজকেও করে দিল। আর আমি ওদিকে রান্না করছি আর টুকটুক করে বাড়ি পরিষ্কারের কাজও করছি। মানে এত বড় বাড়ি তো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। আর বিটরুটের জুস বানানোর সময় কিছুটা আমি তুলে রেখেছিলাম, এর মধ্যে একটু আদা দিলাম, দিলাম টক দই আর 2 চামচ দিলাম জ্যাগেরি পাউডার আর একটুখানি পিঙ্ক সল্ট এটাকে, আর তার সাথে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে একটা স্যালাড। এটা আপনারা জানেন যে আমি খুব মাঝে মধ্যেই খাই, মানে খুব পছন্দ করি আর কি। তাও অনেকে জিজ্ঞাসা করেছেন যে এটা কী করে বানান, আমি প্রায়ই বলে দিই, তাও আজকে আরও একবার রিপিট করে দিলাম। আর এদিকে ওই যে লেফট ওভার তরকারিগুলো আগের দিনের ছিল সেগুলো মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছি আর উত্তমকেও খেতে দিয়ে দিয়েছি। ওর স্নান হয়ে গেছে, ও খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবে। আজকের দিনটার জন্য গোপালকে অনেক অনেক ধন্যবাদ। বলে না, টাকা থাকলেও অনেক সময় চেষ্টা করেও জমি বাড়ি কেনা যায় না, সেটার জন্য কপাল থাকা দরকার হয় বা ভগবান সময় নির্দিষ্ট করে দেন, সেটাই হয়তো। অনেক দিন ধরে জমিটা দেখা হচ্ছিল কিন্তু কিছুতেই ফাইনাল হচ্ছিল না। আজকে সেই শুভ দিন, ভগবানের অশেষ কৃপা। যাই হোক, ভালোই ভালোই সব কিছু যেন মিটে যায়। আর এদিকে আমারও স্নান হয়ে গেছে। ছাদ থেকে আমি কিছু নয়নতারা ফুল তুলে এনেছিলাম আর এখন এসেছি ব্যালকনিতে। দেখুন কি সুন্দর ফুল দিচ্ছে। কিছুদিন আগে এই গাছটা ট্রিমিং করে দিয়েছিলাম আর এখন খুব সুন্দর ফুল হচ্ছে, কিন্তু প্রতিদিনই 4টে 5টা করে সাদা অপরাজিতা ফুটছে। আমার পুজোর কাজটা বেশ হয়ে যায় এই ফুল দিয়েই।
এরপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে আমি খাবো, তারপরে ঘরের বিছানার চাদরগুলো সব পেতে দেবো। আপনাদেরকে আরও একটা কথা বলি, পুজো দিতে এসে আমার মনে হলো এটা শেয়ার করা প্রয়োজন। এই যে প্রদীপটা দেখছেন, এই প্রদীপগুলো এত ভালো। আগে যে আমার প্রদীপটা ছিল সেই প্রদীপ দিয়ে না, মানে ওই পাতার মতন দেখতে যে প্রদীপগুলো হয়, ওই প্রদীপ দিয়ে না তেল চুইয়ে পড়তো ওই প্রদীপের গাছার গা বেয়ে। কিন্তু এই প্রদীপ থেকে এক ফোঁটাও তেল নিচে পড়ে না। আর একটা পোলতে আমি এই প্রদীপে দিয়েছি, সেটা প্রায় এক মাস হয়ে গেল, আমার কিন্তু এই পোলতেটাতেই চলছে, পোলতে চেঞ্জও করতে হয়নি এখনও পর্যন্ত। যাই হোক, পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি বিছানার চাদর বদলানোর জন্যে। বিছানার চাদর বদলে তারপরে একটু খাওয়া দাওয়া করব, তারপরে ভাবছি একটু বই পড়ব। আর খাতা দেখতে আজকে ইচ্ছে করছে না, না হলে খাতা কয়েকটা বাকি রয়েছে, সে কটা দেখে নিতে হতো, পরে দেখব, কোনো অসুবিধে নেই। আর একটা বিষয়, এখন যেহেতু কলেজ ছুটি রয়েছে, আমাদের কিন্তু সেভাবে ছুটি নেই, অনলাইনে চলছে আমাদের ক্লাস। টিচারদের এবং স্টুডেন্টদের কোনো ছুটি নেই, রুটিন মেপে পুরো সারা দিন ব্যাক টু ব্যাক চলছে ক্লাস। তো কাজের ফাঁকে ফাঁকে সেই ক্লাসও করতে হচ্ছে। আমি এখনও পর্যন্ত ক্লাস নিইনি, তো ভাবছি যে আজকে একটা ক্লাস নিয়ে নেব। আমার শরীরটাও না খুব একটা বেশি ভালো নেই। আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন যে ব্লাড টেস্টের জন্য বাড়িতে এসেছিলেন এক দাদা, তিনি ব্লাড নিয়ে গেছেন, এখনও রিপোর্ট আমি হাতে পাইনি। আমার কি হয়েছে না হয়েছে আপনাদেরকে পরের আরেকটি ভ্লগে আমি বলবো, আজকে নয়। আজকে যেহেতু খুব খুশির দিন, সেই জন্য আজকের দিনটা আনন্দ করেই কাটুক। আর এই দেখুন কি সুন্দর আমি ঘরটাকে পুরো পরিষ্কার করে বিছানার চাদর পেতে দিয়েছি। আর এইটি হলো আমাদের গেস্ট রুম, এই রুমটাকেও সুন্দর করে গুছিয়ে দিয়েছি, দুটো বই রেখে দিয়েছি। বাবু বাংলা সাহিত্য পড়তে ভীষণ ভালোবাসেন, তাই পুতুল নাচের ইতিকথা আর রাধা উপন্যাস দুটো ওখানে রেখে দিয়েছি। আর এক বোতল জলও রেখে দিয়েছি, উনি কালকেই চলে আসবেন। তো বেশ ভালোই লাগছে ঘরটা দেখতে। আর চলে এসেছি এখন আমি আমার নিজের বেডরুমে, একটুখানি জল খাবো, আমার দুপুরের খাওয়া হয়ে গেছে। তারপরে ভাবছি একটু ওই ইকিগাই বইটা নিয়ে বসবো। ওই বইটাতে না একটা জায়গা রয়েছে, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, বেশ ইন্টারেস্টিং। আমি এখনও পড়িনি ওই পোর্শানটা। কখনো কখনো বলে না মি টাইম এনজয়, তো এই সময়টা ছুটির দিনে দুপুরবেলা আমার খুব পছন্দের একটা সময়। আর কখনো বিছানাতে কখনো জানলায় বসে একটু বই পড়া খুব ভালো লাগে। আজকে যে জায়গাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি বইটির, আমি বলবো এই বইটি যদি কারোর না থেকে থাকে অবশ্যই কিনে নেবেন, আর অনলাইনে বইটি পাওয়া যাচ্ছে, অ্যান্টি এজিং অ্যাটিটিউডস। মানে এই জায়গাটা নিয়ে আমার ভীষণ একটা এক্সাইটমেন্ট রয়েছে, আমি এখনও পড়িনি, পড়ে দেখি কি আছে, পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। উত্তমকে ফোন করেছিলাম, ওখানকারের কাজকর্ম খুব ভালোই ভালোই মিটে গেছে, ওরা বেরিয়ে পড়েছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বেল বাজছে নিচে, মনে হয় এসেছে, চলুন যাই গিয়ে দেখি।
কেমন ছিল দিন?
দিনটা
আর সবাইকে মিষ্টি টিষ্টি খাওয়ালে?
সবাইকে সবাই তো হোটেলে ভাত টাত খেলো।
আমাদের মিষ্টি কই?
তোমাদের মিষ্টি
বাবা, কিটক্যাট।
কেন পছন্দ না?
না ঠিক আছে, জমি রেজিস্ট্রি করে কি কিটক্যাট নিয়ে আসে ভাই?
সত্যি কথাই মিষ্টি খেতে আমি খুব বেশি পছন্দ করি না, তাই আমার জন্য নিয়ে এসেছে কিটক্যাট। আমি ভীষণ খুশি হয়ে গেলাম কিটক্যাট দেখে, আর একটু হতাশও হলাম। পছন্দ করি না করি মিষ্টি নিয়েই আসে না জমি রেজিস্ট্রি করার পর মানুষ বাড়িতে। আর যাই হোক, আর একে দেখুন, এ কি সেই সকালবেলার তিনিই নাকি অন্য আর একজন, বুঝে উঠতে পারছি না। এদেরকে তো সব একই রকম লাগে দেখতে। পায়ে একটা না কোনো চিহ্ন দিয়ে দিলে ভালো করতাম, তাহলে বুঝতে পারতাম যে সকালবেলায় যিনি এসেছিলেন আমার ঘরের ভিতরে তিনিই কি না ইনি। সন্ধ্যের ঠিক আগে মুহূর্তে চলে এসেছি ছাদে, আর দেখুন কি দুর্দান্ত লাগছে আকাশটা দেখতে। মানে প্রত্যেক সময় আকাশের নানা রূপ, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। দূরের আকাশ আর হালকা হালকা মেঘ সেখানে। যাই হোক, এসেছি এখন একটু ওপরের এই ছাদটাতে। এখান থেকে না চারপাশটা অসম্ভব সুন্দর লাগে। আর সন্ধে প্রায় লেগে এসেছে, যাবো এবার নিচে গিয়ে সন্ধ্যা দিতে হবে। তার আগে পুরো আকাশটা আমিও দেখে নিই একবার চারপাশে, আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কি সুন্দর লাগছে, তাই না? নিচে চলে এসেছি, অনেকক্ষণ হলো, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর দেখুন আবার কতগুলো আম নিয়ে এসেছে। আর আগের দিন আমি বানিয়েছিলাম একটা আম দই, তো এই রেসিপিটা আমি আমার শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারেন। আম দই উত্তমকে দিই, ও খেয়ে বলুক কেমন হয়েছে। ও এখনও খায়নি, ও ঠান্ডা লেগেছে বলে ও বলেছিল সেদিন খাবে না, পরে খাবে, তাই আজকে দিলাম। এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভীষণ ভালো লেগেছে ওর। যাই হোক, আজ তাহলে আসি।